ডেকেছে, সবার দিলে ভরসা হেলাল। ঈদুল ফিতর নামাজ পড়ে ফিরছেন নবী আপন ঘর। হঠাৎ দেখেন একটি ছেলে কানসে বসে পথের পর। থমকে দাঁড়ান দয়ার নবী, হেরি তাহার মলিন বেশ। কইল হেসে, মানিক তোমায় কিসের এত দুঃখ ক্লেশ? ছেলেটা বলছেন, মা তো আমার নাইকো বেঁচে থাকতো যদি বাপ মা আজ খিরসিন্নি খাইয়ে দে পরিয়ে দিত নতুন সাজ। নবী বলেন, আমি যদি বাপ হই তোমায়, আয়েশা যদি হয় গো বাপ, ফতেমা তোমার বোন হলে কি মনের ব্যথা ঘুচবে না? হিলিয়ে মাতা সম্মতি দেয়, বাপ পেয়েছি আজকে যে জগৎ মাতার আয়েশা মাতার আর ভাবনা নাই খোঁজে। পইছে ঘরে দয়ার নবী আয়েশা বিবির কয় ডেকে, এতিম বালক এনেছি এক মানুষ করো আজ একে। ছুটে এলেন মা আয়েশা, বাড়িয়ে দিয়ে স্নেহের হাত, পুত্র রূপে করলেন গ্রহণ, ভুলিয়ে দিলেন সবার হাত, গোসল দিয়ে খাইয়ে দিলেন, পরিয়ে দিলেন নতুন সাজ। মুখটি তুলে কইলে, হেসো খেলিয়ে এসো মানিক আজ। ব্যথির ব্যথা ঘুচিয়ে দেওয়া এটাই ছিল নবীর দিন। আজকে ঈদে করছো কে ভাই, ভেবে দেখো মুসলিমিন, এই মাথা কি পড়তেছিলিস আমাদেরকে দেখা, বের কর। ওমর বললেন, একটু দাঁড়াও, যে তুমি বল যে করো কি তুমি সেইগুলো আমাকে বার করে দেখাও। ভাই গো, বোন বলল, ওমর তুমি আগে উজু করে এসো। উজু করার মতো পবিত্রতা আগে করা হলো, কোরআনের কিছু অংশ থেকে পাঠ করা হলো। ওমরের চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বলল, ভাই আমাকে বোন রে সেই মোহাম্মদের কাছে নিয়ে চল, যে মোহাম্মদের কাছে তোরা কালেমা পড়ে মুসলমান হয়েছিস। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরতে আমিরুল মুমিনিন এই ওমর ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছিলেন, যার দাপটে শয়তান কাঁপত। যে রাস্তা দিয়ে একদিন হেঁটে গেলে ওই রাস্তায় শয়তান জীবনে 40 দিন পা ফেলত না। সেই ওমর ইসলামের একদিন চরমতম শত্রু হয়ে আল্লাহর নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। একটু বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। বন্ধুরে আমার, মানব প্রেমিক নবী আমার সেদিন হাজারো বেদিন মুশরিক বেধর্মী ছেলেরা ইসলামকে ভালোবেসে এইভাবে যুগে যুগে কালে কালে অমুসলমানেরা মুসলমান হয়েছেন। আজকে যারা আপনাদের সামনে বক্তব্য রেখে গেলেন, এদের বাপ মুসলমান, এদের মা মুসলমান, এদের পরদাদা মুসলমান। আমি অনেক দূরের মানুষ, আপনাদের কাছে দুটো কথা বলার জন্য এসেছি। ভাই গো, আমার খুবই মন খারাপ, সামনে লোক নেই বলে। বন্ধুরে আমার, এত লোক বাজারে ঘোরাঘুরি করে, এত লোক জালসা শোনার জন্য আসে, যাদের জন্য খাবারের রান্না করা হয়েছে, এত আয়োজন করা হয়েছে, এত প্যান্ডেল খরচ করা হয়েছে, সামনে লোক না থাকলে কাকে বলবো এই মনের দুঃখ, কাকে বলবো? একটা কথা বলবো, আমি অন্য ধর্মের মানুষ, কেমন করে ঈমান এনেছি, মুসলমান হয়েছি। ঈমান আনার জন্য জীবনে কত ত্যাগ পরিত্যাগ করতে হয়েছে, একটু আপনারা শুনলে আপনাদের ঈমানটা, হারানো ঈমানটা ফিরে পেয়ে যাবে। আল্লাহর নবী ইয়াতিমদের এত ভালোবেসেছেন, বিধবা মেয়েদের এত ভালোবেসেছেন। নবী আমার একদিন ঈদের নামাজ পড়ে বাড়ি ফেরার পথে দেখে একটা ইয়াতিম ছেলে ডোকরে ডোকরে মরুভূমির মাঠে কান্নায় ভেঙে পড়েছে, চোখ দিয়ে পানি গড়িয়ে আছে। হাজারো ছেলের গায়ে নতুন জামা, পরনে নতুন কাপড়। ঈদ উপলক্ষে তাকে একটা জামা দেওয়ার মতো কেউ ছিল না, কাপড় দেওয়ার মতো কেউ ছিল না। ইয়াতিম ছেলেটা দুঃখ করে কাঁদছে, আজ যদি ঈদের দিনে আমার বাবা থাকতো, আমার মা বেঁচে থাকতো, ঈদের দিনে আমাকে নতুন জামা কাপড় কিনে দিত।
হাজারো মানুষ চলে গেল, কেউ জিজ্ঞাসা করল না। বিশ্বনবী ওই এতিম ছেলেটার কাছে গিয়ে বললেন, খোকা তুই কাঁদছিস কেন? তোর চোখে জল কেন? ঈদ মানে খুশির দিন, তোর বাড়ি গিয়ে নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাবি। ছেলেটা বলে, নবী গো, আমার আব্বা বেঁচে নেই, আমার আব্বা ইসলামের জন্য, দিনের জন্য কাফেরদের হাতে শহীদ হয়ে গেছে, আমি এতিম, মা আমার বেঁচে নেই। এই ঈদের দিনে আজকে কে আমাকে নতুন জামা কাপড় পরিয়ে দেবে, কে আমাকে আদর করবে? ও ভাইজানেরা, আল্লাহর নবী ওই এতিম ছেলেটাকে ধুলো মাখা অবস্থায় কোলে করে বুকে কাছে টেনে নিলেন। আয় রে বাপ, আমি কুল কায়নাতের নবী, সারা জাহানের নবী, আমি তোর বাপ হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বেবি আয়েশা তোর আম্মা হবে, মা আমার মেয়ে ফাতেমা তোর বোন হবে। ঈদের খুশির বান লেগেছে, সবার দিলে ভর সকাল। মদিনার ওই নীল গগনে কাল উঠেছে আল হেলাল। ঈদুল ফিতর নামাজ পড়ে ফিরছেন নবী আপন ঘর। হঠাৎ দেখেন একটি ছেলে কাঁদছে বসে পথের পর। থমকে দাঁড়ান দয়ার নবী, হেরি তাহার মলিন বেশ, কইল হেসে মানিক তোমায় কিসের এত দুঃখ ক্লেশ? ছেলেটা বলছেন, মা তো আমার নাইকো বেঁচে থাকতো যদি বাপ মায় আজ ক্ষীরসিন্নি খাইয়ে দে পরিয়ে দিত নতুন সাজ। নবী বলেন, আমি যদি বাপ হই তোমায়, আয়েশা যদি হয় গো বাপ, ফাতেমা তোমার বোন হলে কি মনের ব্যথা ঘুচবে না? হিলিয়ে বাতাস সম্মতি দেয়, বাপ পেয়েছি আজকে যে জগৎ মাতার আয়েশা মাতার আর ভাবনা নাই খোঁজে। পইছে ঘরে দয়ার নবী আয়েশা বিবির কয় ডেকে, এতিম বালক এনেছি এক মানুষ করো আজকে। ছুটে এলেন মা আয়েশা, বাড়িয়ে দিয়ে স্নেহের হাত, পুত্র রূপে করলেন গ্রহণ, ভুলিয়ে দিলেন সবার হাত, গোসল দিয়ে খাইয়ে দিলেন, পরিয়ে দিলেন নতুন সাজ। মুখটি তুলে কইলে হেসো খেলিয়ে এসো মানিক আজ। ব্যথির ব্যথা ঘুচিয়ে দেওয়া এটাই ছিল নবীর দিন। আজকে ঈদে করছো কি ভাই, ভেবে দেখো মুসলিমী।